রাত দুইটা তাহাজুদের সময় হয়েছে ওঠে পড়ো যেন কেউ জানতে না পারে ওয়াশরুমে যাও মিসওয়াক শেষে উত্তম রূপে অজু বা গোসল করে সবচেয়ে সুন্দর ও পবিত্র জামাটি পরিধান করো কাউকে দেখানোর জন্য না একমাত্র তোমার রব আল্লাহর জন্য চোখে সুরমা লাগাও মাথার চুল আছড়াও ও হালাল সুগন্ধি লাগাও নিজেকে উত্তম রূপে সাজাও আজকের এই গোসল এই সাজ আল্লাহর জন্য শুধুই মহান সৃষ্টিকর্তার জন্য নামাজ বিছিয়ে ধীরে স্থিরভাবে দুই রেখাত নামাজ পড়ো নামাজ শেষে শেষদায় লুটিয়ে চোখের পানি ছেড়ে মহান সেই রবকে ডাকো যিনি তোমার প্রার্থনা শোনার জন্য তোমার চোখের পানি দেখার জন্য প্রথম আসমানে নেমে এসেছেন ধৈর্য ধারণ করে প্রশান্তি চিত্তে নামাজের মধ্যে তাকে ডাকতে থাকো সে রব তোমার দোয়া কবুল করবেন না তো আর কার দোয়া কবুল করবেন তোমার ডাক শুনবেন না তো আর কার ডাক শুনবেন তুমি আর সেই ব্যক্তি কি এক হয়ে গেলে যিনি বেঘরে ঘুমাচ্ছে আর তুমি অশ্রু বর্ষণ করে মহান রবের কুদরতি পা সিক্ত করছ না না তুমি আল্লাহর রহমতের ছায়ার নিচে আর সে অনেক অনেক দূরে তোমার প্রার্থনায় আরো কেঁপে উঠছে তক দোলছে অবশেষে আল্লাহ তবদির পরিবর্তন করে বান্দার আর্জি কবুল করেন ওয়মিনার লাইলি ফাতেহাজ্জাদ বিহীন আসা কার বোকা মাক মাহমুদ আর রাতের কিছু অংশে তাহাজ্জত আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন তোমার দোয়া কবুল হয় না তোমার দুঃখ মোচন হয় না তোমার বিপদ আরও বেড়েই চলছে ওই নিয়মে ডাকতে থাকো আরে যিনি মাত্র ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছেন যদি ডাকার মতো তাকে ডাকো তবে তোমার ইচ্ছে কবুল হতে ছয় মিনিটও লাগবে না পৃথিবীতে এমন কেউ কে আছে যে আল্লাহর কাছে কিছু চেয়েছে কিন্তু আল্লাহ তা দেয়নি প্রমাণ করতে পারবে হুবহু সেই জিনিসটি হয়তো দেননি তবে তার থেকে অনেক অনেক গুণ উত্তম কিছু দিয়েছেন পরবর্তীতে অবশ্যই লজ্জিত হয়ে বলেছেন আমি কত বোকা, না বুঝে কত ছোট প্রার্থনাই না করেছিলাম আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো আর হ্যাঁ তোমাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও চ্যানেলটি